আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজিবুল ইসলাম Titu, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে মেইনলি যে ছোট টপিকসটা নিয়ে আলোচনা করব, যে আমরা জানি যে কিছুদিন আগে আহ, ওসমান হাদি ভাইয়ের উপর হামলার পরে প্রথম আলো বা ডেইলি স্টারে যে ভাঙচুর চালানো হয়েছে, এইটা কি আসলে ঠিক হয়েছে নাকি বেঠিক হয়েছে বা ভালো হয় নাই? সো আমি যদি আমার দৃষ্টিকোণ বা পার্সপেক্টিভে বলি, সো let's see, আগামী যে মানে সরি গত যে ষোলো বছর আওয়ামী লীগ বাংলাদেশ মানুষের উপর ডমিনেন্স করছে, এত গুম খুন অত্যাচার করছে, তাদের যদি ভাষা আমরা দেখতাম, তাদের আসলে সংবাদ মাধ্যমের ভাষা ছিল অন্যরকম। সো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা যদি দেখতে পাই যে আপনার প্রথম আলো এবং ডেইলি স্টার শেখ হাসিনাকে যে তার যে স্বৈরাচারী মনোভাব, এটা ধীরে ধীরে সে যে আপগ্রেড করছে, এটা আসলে করতে প্রথম আলো এবং ডেইলি স্টার পরোক্ষভাবে সাহায্য করছে। ঠিক আছে, এখন আমি যদি ব্যক্তিগতভাবে বলি যে ভাঙচুর যেটা করছে এটা কি ঠিক করছে, আমি বলবো অবশ্যই ঠিক করে নাই। কারণ প্রথম কথা হচ্ছে গণমাধ্যম হচ্ছে কোন একটা সমাজের রিফ্লেকশন। সেই রিফ্লেকশনটাকে আপনি যখন দমাই দিতে চাবেন, তখন সেখানে মানে আইনের শাসন বলতে কিছু থাকবে না, সেখানে মবই সৃষ্টি হবে। সো প্রথম আলোর মানে ডেইলি স্টার যেটা ভাঙা হয়েছে এটা তো অবশ্যই ঠিক করে নাই আর কি। কিন্তু অন্য দিক থেকে যদি আমরা বিবেচনা করি যে আপনি যদি নিরপেক্ষতার জায়গা থেকে বলেন, সো নিরপেক্ষতার জায়গা থেকে কিন্তু ডেইলি স্টার এবং প্রথম আলো কখনোই নিরপেক্ষ ছিল না। নিরপেক্ষ থাকলেও তাদের আসলে আহ, তাদের যে ভাষা সেটা আসলে মানে কি বলবো, আহ, কোন একটা নির্দিষ্ট ব্যক্তিকে উস্কে দেওয়ার মতোই ভাষা। কিছুদিন আগেও আমরা দেখতে পাইলাম আর কি যে শেখ হাসিনাকে একজন স্বৈরাচার মানুষ, কিন্তু তাকে সাবেক প্রধানমন্ত্রী হ্যান ত্যান শ্যান বলে তারা সম্বোধন করতেছে, অথচ তাদের হেডলাইনটা হওয়ার কথা ছিল কি, স্বৈরাচার শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছে আর কি। এরকম তারা ভাষা ইউজ না করে কিন্তু আমরা যদি অন্যান্য ভাবে দেখি যে খেলাফতে মজলিস, জামায়াত ইসলামী, এদের নিয়ে যখন মানে কোনো নিউজ করা হয়েছে তখন বলে যে জঙ্গিবাদ, তারপরে আপনার টেরোরিস্ট, মানে এইসব বলে বলে এমন ভাবে মানুষের মধ্যে একটা ই সৃষ্টি করে যে মনে হয় যে না বাংলাদেশের জন্য খেলাফতে মজলিস, তারপরে হেফাজতে ইসলাম, জামাত ইসলাম, এগুলো একটা টেরোরিস্ট পার্টি। কিন্তু অন্যদিকে শেখ হাসিনা যে ষোলো বছর ধরে আমাদের উপর ডমিনেন্স করলো, সেটাকে তারা কি করছে যে না আহ, পাঁচই আগুন, তারপরে আপনার দুর্বৃত্তর হামলা, এসব বাংলা কথা বইলা মানুষকে আসলে কিভাবে আহ, একটা এত বড় একটা জিনিস থেকে ম্যানিপুলেট করে অন্যদিকে নিয়ে চলে যায়, তারা এই জিনিসটা করছে আর কি। সো আমি বলবো কোন একটা সমাজের রিফ্লেকশন হিসেবে প্রথম আলো, ডেইলি স্টার যেভাবে কাজ করে, তাদের নিরপেক্ষতার জায়গা অবশ্যই বজায় রাখা উচিত। সাথে সাথে তারা যেন আসল যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটা অবশ্যই তুলে ধরে। এবং আমরা তো অবশ্যই চাই যে সংবাদ পত্রের স্বাধীনতা হোক, গণমাধ্যমের স্বাধীনতা থাকুক, আলটিমেটলি সবকিছুর কম্বিনেশনে আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো। তো সর্বশেষ আমি যেটা বলবো, অবশ্যই যারা মব ভায়োলেন্স করছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, কারণ মব ভায়োলেন্স কোনোভাবেই বাংলাদেশে কাম্য নয়। আর বর্তমান ইন্টারিম সরকার তো বর্তমানে আসলে ব্যর্থতার পরিচয় দিচ্ছে আর কি। এই ব্যর্থতা থেকে তারা আসলে আগামী যে দুই মাস থাকবে আর কি, তারা তাদের বাংলাদেশের মানুষকে কিছু একটা দেখায় যাক, এই শুভকামনা জানাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।